তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে good morning, good morning, good morning. এইমাত্র মানে ঘুম শেষ হলো, মোবাইল টিপতে টিপতে ভিডিও করা শুরু করলাম। একজন এই ঠান্ডার মধ্যে গুদাম গায়ে বসেছে পড়াত, ঠিক আছে? আর একজন এদিকে জলের বোতল নিয়ে, বাটি নিয়ে লিখতে লিখতে শেষ। এদিকে সবটা এলোমেলো রয়েছে। আমাদের ঘরে কিন্তু ঠান্ডা আসে না, সব কিছু বন্ধ থাকে। বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হচ্ছে। আমাদের ডেক খুব ছোট কিন্তু। এদিকে আলু ভাজা হবে, তেল। এই দেখো আলু ভাজাটি কেটে নিয়েছি। আর দেখো আমাদের ঘরে কত আলো, এই সকাল সকাল রৌদ্র উঠেছে। তো দেখো কি সুন্দর দৃশ্য, ঘর থেকে বের হয়ে দেখলাম মহিষ বাঁধা। তো ওদেরকে জাস্ট একটু ভিডিও করে নিলাম। তো চলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি চলে আসলাম। এই যে দেখো, আমি চলে আসছি হোটেলে। আর তো এদিকে দেখো, আমি রান্নাও বসিয়ে নিয়েছি। এই যে দেখো, ডাল ভাজা, ভাত, উনি সবজি কাটছেন। তো দেখো বন্ধুরা, আমার পটলের রান্না কমপ্লিট। এই যে দেখো, সব কিছু, এটা হচ্ছে পটল, ফুলকপি, আলু, ডাল, মানে সবগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে চাটনি বাটনি ধরে। শুধু মুটিয়া বাকি আছে, মুটিয়াটা বানিয়ে পরে তোমাদেরকে, মানে মুটিয়াটা একটু পরে বানাবো চিতলের মুটিয়া। চিতল মুটিয়াটা কেমন হলো একটু সবাই কমেন্টে জানাবে। এই যে দেখো, আমি চিতল মুটিয়া বানিয়েছি, ঠিক আছে।
তো বন্ধু, আমি ঘরে চলে যাচ্ছি। আমি কিন্তু হেঁটে হেঁটে যাই। আর সকালবেলা তোমাদের দাদাভাইয়ের বাইক দিয়ে হোটেলে আসি। তো ঘরের কাজ, হোটেলের কাজ সব আমার কমপ্লিট দিনের বেলার, আর রাত্রের বেলা বাকি আছে এখনো। তো এখন চলে যাচ্ছি। তো এই যে দেখো, যাচ্ছি চারিপাশটা, মানে আমি যে গলি দিয়ে যাই, এই গলিতে গাড়ি ঘোড়া খুব কম থাকে, তাই আমি মানে মেইন টাউনে কোনো ভিডিও করতে পারি না, আমার ভয় লাগে, কারণ অনেক গাড়ি থাকে, টুকটুক থাকে, গাড়ি থাকে, সব কিছু থাকে। তো দেখো, আমি ঘরে চলে আসলাম। খালি খালি, ঘর খালি, সব কিছু খোলা। আর একজন ঘুমাচ্ছে। ওনার ঘুম আর কিছু নেই। তো এই যে দেখো, ছেলে গুড্ডি ঘুরাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে কত দূরে বাড়ির থেকে, দেখেছো?
কতদিন কাঁদিছে?
দেখছো, আমরা রেডি হয়ে গেছি, এক জায়গায় মঙ্গল আচরণে যাব। রাত্রেবেলা, আমাদের তো দিনের বেলা সময় নেই, তাই রাত্রেবেলা।
আর গুন্ডা।
দেখো, আমরা পেদল সে চলছি। অন্ধকার অন্ধকার, রাস্তার লাইট আছে, কিন্তু তেমন বেশি আলো দিচ্ছে না। রাত 8টা বাজে তো। আমরা দুজন। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের খাওয়ার নাই কি আছে, ডাল আছে, পুঁই ডাঁটা আছে, মাছ তরকারি আছে। তো এগুলো হচ্ছে আমাদের রাত্রের খাওয়ার। এখানেই ভিডিওটা শেষ।